আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা ফল মাখার রেসিপি দেখাবো। এটা আমও না, পেয়ারাও না, আনারসও না, এটা হলো বাঙি। বাঙিটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই গরমে এই বাঙিটা কিন্তু খুবই উপকারী। চলুন তাহলে আমরা ভিন্নভাবে একটু খাই এটা। প্রথমে আমি দিয়ে দিলাম লবণ। এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। এরপরে দিয়ে দিলাম টেলে নেওয়া জিরার গুঁড়ো। এখন দিয়ে দিব আমি একটু বিট লবণ, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের আর একটু বেশি লাগলে দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আর এখন দিয়ে দিলাম একটু চাট মশলা। এখানে যদি আপনাদের কাঁচা মরিচটা পছন্দ করেন দিতে পারেন, আমি এখানে শুকনো মরিচটা দিয়েছি। আর একটু লেবু চিপে দিয়ে দেবেন। আমার বাঙিটা একটু টক টক ছিল দেখে আমার এখানে লেবু দেওয়ার দরকার হয়নি, কিন্তু এটা হবে টক মিষ্টি স্বাদের একটা বাঙি মাখা। এই গরমে কিন্তু এই বাঙি মাখাটা খেতে খুবই ভালো লাগে। এই প্রচণ্ড গরম, আর বাঙিটা কিন্তু পেটও ঠান্ডা করে, স্বাস্থ্যের জন্য খুব ভালো। সেই জন্য একটু ভিন্নভাবে আমি এটা পরিবেশন করেছি। আমি সমস্ত মশলা দিয়ে এখন একটু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আমরা দেশি ফলগুলো কিন্তু এইভাবে ভিন্ন ভিন্নভাবে পরিবেশন করতে পারি। আমার আরও কতগুলো ভিডিও আছে বাঙি নিয়ে, আপনারা একটু দেখে আসবেন। আমি এখন পরিবেশন করব। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।